আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো প্রতিবারের মতোই। তো আজকে চলে আসলাম তোমাদের পরবর্তী যে পরীক্ষাটা বাংলা, সেটার কিছু ইম্পর্টেন্ট সাজেশন নিয়ে, যে সাজেশন গুলো আসার সম্ভাবনা অতিরিক্ত বেশি। সো চলো দেরি না করে সেগুলো শুরু করা যাক। তো তোমরা যদি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, যাতে করে পরবর্তী যে ভিডিওগুলো আসবে সেটা বিভিন্ন সাজেশন হোক বা প্রশ্নের সমাধান নিয়ে হোক, সেগুলো যাতে মিস না হয়ে। মিস না করতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করো। আচ্ছা, সো আমরা এখন সামনে কথা বলবো যেই সব ইয়েগুলো আসার সম্ভাবনা খুবই বেশি, মানে হচ্ছে একক কাজ বা দলগত কাজগুলো আসার সম্ভাবনা খুব বেশি, সেগুলো নিয়ে। তো তোমরা এখান থেকে তোমার এই ঘটনাগুলো নিয়ে, যে গাছ লাগাও পরিবেশ বাঁচাও, এরকম জিনিসগুলো নিয়ে তোমার সম্ভাবনা আছে খুবই বেশি একটা দলগত কাজ আসা, পোস্টার বানানো, প্লে কার্ড বানানো নিয়ে অবশ্যই এগুলো পড়বা, ঠিক আছে। এরপর সামনে যদি আগাই আমরা, যোগাযোগের ক্ষেত্রে কিভাবে যোগাযোগ করা যাবে সেটা নিয়ে তোমাদের একটা একক কাজ আসতে পারে, মুখের অঙ্গ প্রকৃতি ঠিক রাখা, কিভাবে যোগাযোগ করবে সেগুলো নিয়ে, সেটা অবশ্যই দেখবা তোমরা, ঠিক আছে। পরে এই দরখাস্তটা অবশ্যই পড়বা আমার মতে। এরপরে তুমি এই গল্পটা পরে গল্পটাও পড়তে পারো তুমি বাসায়, বাট মেইন যে জিনিসগুলো আমি বলতে চাচ্ছি সেগুলো হচ্ছে একক কাজ দলগত কাজ কোনগুলো আসার সম্ভাবনা সবচেয়ে বেশি সেটা নিয়ে, ঠিক আছে। তো এই ভিডিওতে আমরা মূলত গল্প পড়ে শোনাবো না, আমরা শুধু ইম্পর্টেন্ট জিনিসগুলো বলে যাচ্ছি। এই প্রশ্নগুলো পড়বা, ঠিক আছে, এই গল্পটার জন্য। এরপরে যদি আমরা সামনে আগাই যোগাযোগের ব্যাপারে, তাইলে এখানে সর্বনামের ব্যাপারগুলো পড়তে পারো, ক্রিয়াপদ, এগুলো বাংলা দ্বিতীয় পত্রের আগে ছিল, এগুলো বিভিন্ন গ্রামাটিক্যাল ব্যাপার। সো এরপরে সামনে যদি আমরা আগাই, প্রয়োজন বুঝে যোগাযোগ করে এখানে তেমন কিছু নাই। সো আমরা মূলত দ্বিতীয় অধ্যায়ে চলে আসলাম। সো দ্বিতীয় অধ্যায়ে যদি দেখো, এখানে মূলত আমাদের অনেকগুলো গ্রামাটিক্যাল ব্যাপার স্যাপার আছে, যেমন প্রমিত বলি, প্রমিত লিখি, এগুলো প্রথম পরিচিত, যেমন ধ্বনি নিয়ে কথাবার্তা আছে এই। সো এখান থেকে তোমাদেরকে কিছু শব্দ টব্দ এগুলো বলতে পারে, সেগুলো নিয়ে একটা ভালো আইডিয়া থাকতে হবে, ঠিক আছে, এই চ্যাপ্টারটা নিয়ে। কারণ অনেকেই আছে আমাদের স্টুডেন্টরা আমি দেখেছি যারা তোমরা গ্রামাটিক্যাল ব্যাপারগুলো নিয়ে একটু বেশি ভয় পেয়ে যাও, ব্যাকরণ নিয়ে। এগুলো দেখবা, এটা দেখবা পুরোটা বক্স। পরে যদি আমরা সামনে আগে এইটাও দেখে যাবা, ভালো ইম্পর্টেন্ট এটা। পরে সামনে আগানোর সাথে সাথে পরে এই বক্সটাও মোটামুটি ইম্পর্টেন্ট, দেখতে পারো। পরে যাত্রার এই গল্পটা চাইলে পড়তে পারো তোমরা। পড়ার পর যদি আমরা লাস্টের দিকে যাই, শব্দার্থগুলো দেখা আছে, শব্দার্থগুলো পড়তে পারো। আহ, শব্দের উচ্চারণ হালকা লাগবে তেমন না, বাট এই যে এটা আঞ্চলিক বাক্য প্রমিত রূপ, এটা অবশ্যই পড়বে, এটা আসতে পারে, বলতে পারে যে তোমার মন মতো পাঁচটা আঞ্চলিক বাক্য লেখো এবং সেই আঞ্চলিক বাক্যের প্রমিত রূপটাও লেখো, ঠিক আছে। সেটা অনেক বেশি ইম্পর্টেন্ট।
সো এরপরে সামনে যদি আমরা ধীরে ধীরে আগাতে থাকি, আমরা দেখবো তৃতীয় পরিচ্ছেদ, যেখানে লিখিত ভাষায় প্রমিত রীতিটা সম্পর্কে জানতে পারবো আমরা। এই গল্পটা পড়ার মাধ্যমে আমরা আইডিয়া পেয়ে যাবো একটা ভালো, আশা করি তোমরা পড়ে ফেলছো অলরেডি। সো এই ছকগুলো পড়ে যাবা। তারপর এই যে এই ছকটা খুবই বেশি গুরুত্বপূর্ণ, সাধু রীতির বাক্য আর প্রমিত রূপগুলো। পাঁচটি করে তোমার মন মতো পাঁচটা বাক্য লেখো সাধু রীতিতে, সেটাকে পরে প্রমিত রূপে প্রকাশ করো, ঠিক আছে। এরপরে তৃতীয় অধ্যায় যদি আমরা আসি, তৃতীয় অধ্যায়ে আমরা দেখবো কি লেখা পড়ে পড়ি লেখা বুঝি। এরপরে এখানে ভিতরে যে গুরুত্বপূর্ণ জিনিসগুলো সেগুলোর মধ্যে মনে করো যে এই এটা পড়তে পারো তোমরা বক্সটা। এরপরে আমাদের শেখ মুজিবুর রহমান এই গল্পটা পড়ার পরে আমরা যখন সামনে আগাবো শব্দের অর্থগুলো পাবো, যেগুলো আমাদের অবশ্যই দেখতে হবে। পরে কি বুঝলাম, এই ক খ গ ঘ এই প্রশ্নগুলো খুবই ইম্পর্টেন্ট, এটা দেখবা। পরে এই যে প্রায়োগিক লেখাটা, এটাও ভাষণ তৈরি করা, এটা খুবই বেশি ইম্পর্টেন্ট। ভাষণ তৈরি করাটা নিয়ে তুমি একটা আইডিয়া রাখতেই হবে তোমার পরীক্ষা ভালো করতে চাইলে। এরপরে সামনে যদি আমরা আগে দেখবো দ্বিতীয় পরিচ্ছেদে বিবরণমূলক লেখা, এখানে রবীন্দ্রনাথের নিয়ে হায়াত মাহমুদ যে কথাগুলো লিখছে সেগুলো আমরা পড়তে পারবো। সো এটা পুরোটা পড়া যখন আমাদের শেষ হয়ে যাবে, এরপর মূলত মনে করো যে কি আমরা তোমার একটা আইডিয়া পাবো যে শব্দ অর্থগুলো কি কি হতে পারে, গুরুত্বপূর্ণ শব্দ অর্থগুলো আমরা পড়ে ফেলবো। তো এরপরে মনে করো যে কি এগুলো পড়ে কি কি বুঝলাম, সেই ক খ ওগুলো খুবই ইম্পর্টেন্ট প্রশ্নগুলো, এগুলো অবশ্যই দেখবা তোমরা। পরে ছকটাও দেখবা। পরে তৃতীয় পরিচ্ছেদ তথ্যমূলক লেখা, এইখানে আরেকটা গল্প আছে সেটা আমরা জানবো। এবং এটা পড়ার পরে এখানে শব্দার্থগুলো আমরা প্রতিটা সেভাবে শব্দার্থগুলো পড়ে ফেলছি গল্পের পরে সেটা পড়বো এগুলো। পরে মনে করো যে তোমার পরে কি বুঝলাম, এখানে হচ্ছে ক খ প্রশ্নগুলো এটাও দেখবো, ছকগুলো দেখবো, ঠিক আছে। আশা করি তোমরা এতক্ষণে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলছো। যদি করে না থাকো আমি বলবো এখনই সাবস্ক্রাইব করে রাখো, যাতে করে পরবর্তী যে সাজেশন গুলো বলো বা মনে করো বিভিন্ন প্রশ্ন উত্তর আনবো আমরা ওগুলো বলো, বা এই যে আসল যে প্রশ্নটা রিয়েল প্রশ্নের উত্তর যদি আসে সেটার সমাধান নিয়ে যখন আসবো সেগুলো যদি মিস করতে না চাও তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। কারণ সাবস্ক্রাইব করে রাখলে ভিডিও ছাড়ার সাথে সাথে সবার আগে তুমি পেয়ে যেতে পারবে, আর নাহলে তুমি ভিডিও নাও পাইতে পারো যদি সাবস্ক্রাইব করে না রাখো, তাই না? এই জন্যে তোমার আমি মনে করি আর কি পার্সোনালি যে তোমার অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখা উচিত আর বন্ধুদেরকে শেয়ার করা উচিত, যাতে তোমার মাধ্যমে বন্ধুরা উপকৃত হতে পারে। আচ্ছা, পরবর্তীতে যদি আমি যাই দেখবো যে কি চতুর্থ পরিচ্ছেদ বিশ্লেষণমূলক লেখা। এখানেও একটা তোমার একটা গল্পের মধ্যেই আছে বলতে পারো। এখান থেকেও তুমি যখন পড়বা এটাকে আবার তোমার অনেকে প্রবন্ধ রচনাও বলে। তো এগুলো পড়ার পরে তুমি মূলত শব্দার্থ কয়েকটা পাবা। এটা পড়লে তুমি কি কি বুঝতে পারলে এটা আশা করি তুমি পড়ে যাবা, চেষ্টা করতে পারবা। এই ছকটা পড়বা।
এরকম ভাবে পঞ্চম পরিচ্ছেদও সেম ঘটনাই, গল্প পড়বা, এরপর শব্দার্থ, পরে দিয়ে তুমি মনে করো যে তোমার যে ইয়েটা আছে, এই যে কি বুঝলাম সেগুলো প্রশ্ন উত্তরগুলো আর ছকটা, ঠিক আছে? সো আজকের এই ভিডিওটাতে আমরা এতটুকু রাখবো। খুবই শীঘ্রই দশ থেকে পনেরো মিনিটের মধ্যে আমরা আরেকটা ভিডিও নিয়ে তোমাদের সামনে উপস্থিত হবো, যেখানে বাকি যে সিলেবাসে বাকি জিনিসগুলো সেগুলো সাজেশন দিব, কি কি পড়তে হবে পরীক্ষার আগে, কি কি পড়লে পরীক্ষার প্রস্তুতিটা তোমার বেস্ট হবে। সো এটা যদি মিস করতে না চাও অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, বেল নোটিফিকেশন অন রাখো, লাইক দাও ভিডিওতে, কমেন্টে জানাও আর কি কি চাও তোমরা, আর অবশ্যই অবশ্যই বন্ধুদেরকে শেয়ার করো যাতে করে তোমার মাধ্যমে তোমার বন্ধুরা উপকৃত হতে পারে। দেখা হবে পরবর্তী ভিডিওতে খুবই শীঘ্রই। আল্লাহ হাফিজ।